কই কই নুরিলিক কোথায়? কোথায় নুরিলিক? 16 জন সাপোর্ট করছে, 16 জন সাপোর্ট করো, আমি 100 রিসিভিং করলাম না। আমার 16 জন সাপোর্ট করো, 2S মানে 200 ডায়মন্ড মারতে পারলো না। আল্লাহ, এতজন সাপোর্ট করো। হাই ফয়সাল, বিগতে সব রকম মানে সম্ভব, সবকিছু সম্ভব। আল্লাহ। Hi tiger. Oh, thank you Jack, thank you. এত ঢং কিভাবে সম্ভব বলেন তো শুনি। আপনারা যদি অন্যান্য জায়গায় ঘুরেন তারপর বুঝবেন মানুষে যে কি ঢং করে কথা বলে, কোথার স্টাইলে ঠোঁট এরকম হয়ে ওরকম। আমি তো ঢঙের কোনো তালিকাই নাই। Thank you, thank you, thank you. ভালো, thank you. কালাপুলা ভালো আছি, আপনি কেমন আছেন? মহসিন আমি গরমে শেষ। Thank you Lal, welcome. Reza, Reza চলেন আমরা ফুচকা খাইতে যাই, চলেন। Thank you Mohsin. যার পাশে কেউ নাই তার পাশে এই যে ওরা আছে, ওরা আছে, আছে। কে বলেছে কেউ নেই? সবাই আছে। Thank you. সবাই একটু গাইস লাইভটা একটু শেয়ার। Thank you. সবাই খাওয়া দাওয়া করছেন? সবাই খাইছেন?
অ্যাডমিন কই? খাওয়া দাওয়া করছি, হ্যাঁ, সব খাওয়া হয়েছে। আপনি খাইছেন? বিয়ার গিল খায়। আকিজ বিড়ি আছে তো। ওই আকিজ বিড়ি, কার নেট প্রবলেম আমার?